এখানে যে মৃত্যুটা হয়েছে, মূল যে আসামি ছিল, আমি চাই তাদের যে মূল আসামি তাদের ফাঁসি হোক, অতি দ্রুত হোক। এটা যদি ঘুরা যায়, এটাকে অনেক বড় বড় নেতা আছে, অনেক মানুষ আছে যে টাকা দিয়ে এটারে ঘুরাইবো ঘুরাইবো পচায় ফেলাইবো। এটারে আর রাখবো না, এই মামলা থাকবো না, এটা পচা যাইবো। যত দ্রুত যে মারছে তারা যদি ফাঁসি দিয়ে দেয়, আমরা অনেক খুশি সাধারণ মানুষ, আর কিছু চাই না, বাস এগুলাই চাই। আর এই আর্মি আনসার ক্যাম্প এগুলো দরকার নাই, এগুলো কোনো কাজে আসে না। যদি পারেন লোক বদলান, না হলে এগুলো ভাঙ্গা ফেলেন, এগুলাই দরকার, আর কিছু দরকার নাই। একটা বাইরের মানুষ মিটফোর্ডের থেকে, দেশ গ্রামের থেকে এখন রাতে হাঁটতে ভয় পাইবো, রাতে যদি হাঁটতে ভয় পাইবো, শুধু মহল্লার মানুষজন হাঁটবো, বাইরের দেশ গ্রামের মানুষ আছে এখন চিকিৎসা করে রোডে হাঁটবো না, রোডে হাঁটবো না এখন।
আমরা তো চাঁদাবাজ মুক্ত চাই, এটা তো আমরা এই দেশের জনগণ, আমাদের চাওয়ার অধিকার আছে।
চাঁদাবাজ মুক্ত চাই।
আর এর মারছে একমাত্র চাঁদা না দেওয়ার কারণে।
নিহত sohag ভাই এই পাথরটি দিয়ে তাকে জখম করে করে মধ্যযুগেও হার মানে। এই ঘটনা যেহেতু ঘটেছে, আমরা এই প্রত্যেকের ফাঁসি চাই যারা এই নির্মম হত্যার সাথে জড়িত। আমরা বাঙালি, আমরা প্রত্যেকেই এখানে যারা উপস্থিত, আমাদের সকলের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমরা এই চাঁদাবাজদের ফাঁসি চাই।
যে মেন যে মূল তিন আসামি, তার ভাগ্নি বললো যে মেন যারা মূল আসামি তাদেরকে তো এখনো গ্রেপ্তার করা হচ্ছে, তাদের নাম সরাই অন্যদের নাম দেওয়া হচ্ছে কেন?
এখানেও পুলিশ এখানে দুর্নীতি করে গেছে।
এখানে
এখানে আনসার ক্যাম্প, আনসার ক্যাম্প এখানে থাকতে কেমনে একটা লোকের পাথর দা মেরা ভালা, কোন একটা যন্ত্র আনে নাকি এখানে? আর যদি একটা যন্ত্র আনে তো ওরা কোথায় গেত? ওরা দি নদীতে নেমে গেত গা। আমরা চাই নিরাপত্তা, চাঁদাবাজি যাতে না হয়, আমরা এটাই চাই।
এই যে আনসাররা যে থাকা অবস্থায় যে মারলো, এই আনসার গো বিচার হওয়ার দরকার। এদের সামনে কেমনে মারলো?
সামনে কেমনে মারলো?
এরা কি সরকারের টাকা নেয় না? সরকারের বেতন নেয় না? 5 তারিখের পর থেকেই চাঁদাবাজি দেওয়া স্টার্ট হয়েছে, আগে তো এরকম ছিল না।
বেশি বাড়ছে। চাঁদাবাজি হইতো না, 2 লাখ দাও, 1 লাখ দাও।
এখন তো এখন এভেলেবেল চাঁদাবাজি হইতাছে, আগে তো ছিল না।
চাকরিজীবী যারা আছে, যারা সন্ত্রাসী করব, চাঁদাবাজি করবো, আমরা এখন বিচার চাই। দেশটা জানি সুন্দরভাবে চলে। দেশের সরকার যা আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। সন্ত্রাসী গুলো দমায় রাখতে লইব, চাঁদাবাজি বন্ধ করলে আমরা মনে করেন আলহামদুলিল্লাহ ডাল ভাত খাই বাঁচতাম।
যখন দোকানে আইছে আপনার, আমি যেটা শুনছি আর কি, আমি ছিলাম না, তালা ভাঙ্গা এ বইছে, বয়ার পর ওরা আইছে 8-10টা হুন্ডা আইছে আপনার, আইয়া নিয়ে আইছে। আরে দুইটা দোকানটা মারতে মারতে আপনার মারতে মারতে এদিক নিয়ে আইছে। যখন ওই কোনার ভিতরে মাইরা আপনার পাঞ্জাবি ছিঁড়া ল্যাংটা বানাইলো, তখন এই করলো আমি আর সহ্য করতে পারি না, আমার ডাইরেক্ট তোরা পাড়া মাইরা পালা। পরে আপনার হেনে লইলো, হেনে এইটা মিটা মারলো, মাইরা লাস্ট হেনে ফালা দিছে।
যে ঘটনাটা করে বুধবারে, তো আমি বুধবারে 1 নম্বরে গেটে ছিলাম, মিরপুরের 1 নম্বর গেটে ছিলাম। তো এখানে যে ঘটনা ঘটছে এখানে আমি দেখিনি ঘটনা। যখন এখান থেকে যখন ট্রেনে এসে মেন রাস্তায় গেছে, সবাই মানুষ জড়ো হয়ে গেছে, কিছু মানুষ মানে কাছে গেছিল, মানে তাদেরকে ভয়ভীতি দেখায়া সন্ত্রাসীরা খেদাই দিছে। তারপর মানুষ জড়ো হয়ে গেছে। তো মানুষ জড়ো হওয়ার পরে আমার এদিকে আসি না, ওইখানে ঘুরে আসার পরে দেখি যে আসামিরা আমার মারার পর চলে গেছে। চলে যাওয়ার পরে এই আসামিগুলা এখানে থুয়ে গেছে। তো বিষয়টা খুব মর্মান্তিক যে একটা মানুষকে আমরা ভিডিওতে দেখছি, কারণ আমি ওই সময় এখানে মারাটা সরাসরি দেখিনি, ভিডিওতেই দেখছি। খুব মানে খুব খুব নির্মমভাবে মারছে। এখানে মারার একটা উদ্দেশ্য ছিল যে, যেটুকু জানি যে তারা প্রথম আমি দেখছি যে ব্যবসায়িক একটা শেয়ার চাইছিল আর প্রতি মাসে 2 লক্ষ টাকা চান্দা চেয়েছিল যে প্রতি মাসে 2 লাখ টাকা করে দিতে হবে।
আমি হাসপাতালে ইয়া থাকি, কিন্তু হাসপাতালের লোক এখানে আমি সবাই চিনি, কিন্তু মুখ চিনি নাই।
নিরপরাধ ব্যক্তি জড়িত হয়েছে বা কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে?
একটা লোকও হাসপাতালের ভিতরে ইয়া ছিল না। আমি যাদের দেখছি মনিরে চিনছি, আমি ওই যে মনির এখানে পরোটা ব্যস্ত, আমি চিনি ও ওনারে। আর এছাড়া আমি আর মুখ চিনি না, চিনলে আমি সব বলে দিতাম। মরার কোনো ভয় নাই।
দর্শক,
কোথা থেকে আসছে দৌড়ে আমি ওটা দেখি নাই, কিন্তু।
মিটফোর্ড হাসপাতালের একজন ওয়ার্ড বয়, তার সন্তান, তিনি এখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী এবং তিনি জানালেন যে এখানে কিভাবে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই প্রস্তর যুগ যে পাথর মেরে হত্যা করা হয়, ঠিক সেই সোহাগকে এখানে পাথর মেরে নৃশংসভাবে হত্যা করা হয়।